আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহুল একটি বিষয়। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে সকল জমির দলিল বাতিলের আওতায় চলে গেছে, এসব দলিল যদি আপনার কাছে থাকে তাহলে জমি হারানোর ঝুঁকি ক্রমান্বয়ে বাড়তে থাকবে। কোন কোন দলিল বাতিলের আওতায় চলে গেছে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে দুইটি প্রজেক্টের কাজ চলছে। একটি হচ্ছে BDS জরিপ, যেটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, আর একটি হচ্ছে ভূমি সংক্রান্ত সকল বিষয়, অর্থাৎ ভূমি খাতকে অটোমেশন পদ্ধতিতে নিয়ে যাওয়া হয়েছে। এই ভূমি খাতকে অটোমেশন পদ্ধতিতে নেওয়ার ফলে ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগগুলি রয়েছে, এই বিভাগের মধ্যবর্তী স্থানে সবার সাথে সবার সংযোগ করার জন্য ডিজিটালাইজ করা হয়েছে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার জমির সকল কাগজপত্র, অর্থাৎ সকল প্রকারের দলিল, সেই 1908 সাল থেকে যত দলিল হয়েছে সকল দলিল এবং সেই 1888 সাল থেকে সিএস খতিয়ান থেকে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান এবং দলিল, নামজারি খতিয়ান সহ ভূমি উন্নয়ন কর যেটি দাখিলা, এগুলি ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। 2026 সালে যখন BDS জরিপ সম্পূর্ণ হয়ে যাবে তখন আজকের ভিডিওতে যে সকল দলিল বাতিলের আওতায় চলে গেছে সেই সকল জমির দলিল আপনারা অনলাইনে যদিও থাকে, অনলাইনে পরবর্তীতে আর পাওয়া যাবে না BDS জরিপ সম্পূর্ণ হওয়ার পরে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে অনিবন্ধিত দলিল। যে সকল ভাই বন্ধুরা জমি ক্রয় করেছেন, দলিল সম্পন্ন করেছেন, দাতা স্বাক্ষর করেছে, আপনিও স্বাক্ষর করেছেন, শনাক্তকারী সহ সকল সাক্ষীরা সেখানে স্বাক্ষর করেছে, কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপনি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করেন নাই, সেই সকল দলিল আপনার বাতিল। ভুয়া খতিয়ান বা দাগ নাম্বার, যারা জমি ক্রয় করেছেন কিন্তু দলিলের মধ্যে দাগ নাম্বার ভুল, খতিয়ান ভুল, চৌহদ্দি ভুল, এমনকি কোনো কোনো দলিলে দেখা যায় যে মৌজাও ভুল, এই সকল দলিল আপনার কিন্তু খুঁজে পাবেন না, আপনার অনলাইনে থাকলেও জমি হারিয়ে ফেলবেন। 3 নম্বর হচ্ছে মালিক না হয়ে জমি বিক্রয় করা। অনেক সময় দেখা যায় অবিভক্ত সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি বা কাউকে জমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিলে তিনি ভুয়া কাগজপত্র তৈরি করে এই সম্পত্তি তিনি বিক্রি করে দেন। আবার ওয়ারিশি সম্পত্তি মালিকানার চেয়েতে মানে প্রাপ্তির থেকে অতিরিক্ত সম্পত্তি তিনি বিক্রি করে দিয়েছেন, এই সকল সম্পত্তির দলিল। 4 নম্বর হচ্ছে ওয়ারিশ নির্ধারণ না করে আপনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, আপনি কোনো সিদ্ধান্তই যেতে পারেন নাই, মৃত্যুবরণ করেছে আপনার বাবা, আপনার মা, সেই সম্পত্তি অবিভক্ত রয়েছে, সেই সম্পত্তি আপনি নির্ধারিত না করে বা কোন শরিক কতটুক পাবে বা কোন ওয়ারিশ কতটুক পাবে সেটি সরকারিভাবে আইনের দৃষ্টিতে সঠিক না করে সেই সম্পত্তি যদি আপনি বিক্রি করে দেন, তাহলে ওই দলিলও কিন্তু বাতিলের আওতায় চলে যাবে যদি বঞ্চিত ব্যক্তি যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেয়। তারপরে 5 নম্বরে হচ্ছে ক্ষমতাপত্র, অর্থাৎ ক্ষমতাপত্র হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। এই পাওয়ার অফ অ্যাটর্নি আপনার যেটি রেজিস্ট্রেশন করা রয়েছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, কিন্তু সেটা অফেরতযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নির কথা বলছি না। যে সকল পাওয়ার অফ অ্যাটর্নি সরাসরি একজন কেয়ারটেকারকে বা অন্য কাউকে দেওয়া হয়, তার বিদ্যুৎ বিল, তার জমি দেখাশোনা করা, মামলা মকদ্দমা পরিচালনা করা, এই পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যারা জমি বিক্রি করে দিয়েছে সেই সকল দলিলের কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। 6 নম্বর হচ্ছে সরকারি খাস জমির উপরে দলিল, অর্থাৎ 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি সরকারের নিজস্ব সম্পত্তি। এই সকল সম্পত্তি অনেকে ভুয়া কাগজপত্র বানায়া বেচা বিক্রি করেছে, নোটারি পাবলিকের মাধ্যমে নন জুডিশিয়াল স্ট্যাম্পে সিগনেচার করে এই জমির দলিল সৃষ্টি করেছে, এই সকল দলিলও কিন্তু বাতিল। 7 নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি এই সম্পত্তি বিক্রি করে, অর্থাৎ জাল জালিয়াতি করে আপনার প্রতারণা করে দলিল সৃষ্টি করে যারা সম্পত্তি বেচা বিক্রি করেছে, মানুষকে অযথা হয়রানির শিকার করেছে, প্রকৃত জমির মালিকের সম্পত্তি এটি সাব রেজিস্ট্রারের বৈধ সিল নাই, বৈধ স্বাক্ষর নাই, সাব রেজিস্ট্রারে বালাম বইতে এন্ট্রি নাই, এই সকল দলিল আপনার 100% বাতিল। এই সমস্ত দলিল দিয়ে আপনি আর জমি ভোগ দখলে থাকতে পারবেন না বা অটোমেশন পদ্ধতি অনলাইনেও এই সমস্ত দলিল আপনি খুঁজে পাবেন না। 8 নম্বরে হচ্ছে শর্ত ভঙ্গ করে যদি কেউ হেবা দলিল করে থাকে, হেবার যে শর্ত আছে, অথরাইজ পারসন যারা, যাদেরকে হেবা করা যায় তাদেরকে হেবা না করে আনঅথরাইজ পারসন ব্যক্তিকে হেবা করা, হেবার যে শর্ত আছে সেই শর্ত ভঙ্গ করে আপনি হেবা করেছেন, সেই সকল দলিলও বাতিল হয়ে যাবে। শর্ত ভঙ্গ করে ওসিয়তনামা দলিল করা, ওসিয়তনামা দলিলের যে শর্ত আছে যে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করা যায়, সেই সকল ওসিয়ত করার সময় যদি আপনি আইন ভঙ্গ করে, অর্থাৎ ওসিয়তের যে শর্ত সেই শর্ত ভঙ্গ করে যদি ওসিয়তনামা করেন, তাহলে সেই ওসিয়ত দলিলও আপনার টিকবে না। 10 নম্বরে হচ্ছে বন্টননামার দলিল, অর্থাৎ যদি আপনি বন্টননামা দলিল বা আপোষ বন্টননামা দলিল যেটাই বলি, এই বন্টননামা দলিল করার সময় যদি কোনো ওয়ারিশদেরকে যদি আপনি রাগান্বিত হয়ে, রাগের বশীভূত হয়ে বা আপনার সাথে তার বিরোধ রয়েছে, এই বিরোধের পরিপ্রেক্ষিতে আপনি তাকে বাদ দিয়ে আপনি ওয়ারিশিয়ান সনদ নিয়ে আপনি সেই সনদ দিয়ে আপনি সম্পত্তি বেচা বিক্রি করেছেন, সেই জন্য আপনার এই দলিল বাতিল হয়ে যাবে। যারা এই সম্পত্তি ক্রয় করবে, ক্রেতা এবং বিক্রেতা কিন্তু সর্বশান্ত হয়ে যাবেন এই সকল মামলা যদি তাদের নামে হয়, আর এই দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে 11 নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি। আমরা জানি যে যুদ্ধের পরবর্তী সময় যে সকল সম্পত্তি রেখে আমাদের দেশের সাধারণ মানুষ পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছেন এবং সেই সকল সম্পত্তি পতিত অবস্থায় পড়েছিল, যা সরকার সেটাকে অর্পিত সম্পত্তি হিসাবে খাস খতিয়ানে নিয়ে গেছে। এই সকল সম্পত্তি যারা ওয়ারিশ পরিচয় দিয়ে বেচা বিক্রি করেছেন, কিন্তু সেই সুযোগ কিন্তু এখন আর নাই। সেই অর্পিত সম্পত্তির দলিল সম্পূর্ণভাবে বাতিল। এই বিষয়ে কিন্তু পরিপত্র কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এটি কিন্তু জারি করা হয়েছে। তারপরে 12 নম্বর হচ্ছে পয়স্তি সম্পত্তি। আপনার সম্পত্তি যখন আপনার দখলে ছিল, আপনি মালিক ছিলেন, কিন্তু নদীর ভাঙনে যাওয়ার পরে সেই সম্পত্তিটি আপনার পরবর্তীতে 2, 4, 10 বছর পরে যখন আবার চর জাগছে, সেই চর আপনি দখল করে পূর্বের দলিল দিয়ে এই সম্পত্তি বিক্রি করেছেন, অর্থাৎ পয়স্তি সম্পত্তি, চর জায়গা সম্পত্তি। এই সম্পত্তির যে দলিল যারা ক্রয় করেছে তারা এই সম্পত্তি ক্রয় করলে সেই দলিল টিকবে না, এটি একদম সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। কারণ আপনি জানেনই না যে এই সম্পত্তি সরকারের খাস খতিয়ানে চলে গেছে, পয়স্তি সম্পত্তি। 13 নম্বর হচ্ছে দেবোত্তর সম্পত্তি। আপনারা জানেন যে দেবোত্তর সম্পত্তি যারা ধর্ম উপাসনালয়, যেরকম মন্দির, গির্জা, মঠ, বিভিন্ন জায়গায় যারা সম্পত্তি দান করে থাকে, এই সকল দানকৃত সম্পত্তি অনেকে বেচা বিক্রি করেছেন, সেই সকল দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। নাম্বার 14 হচ্ছে সিএস খতিয়ানে কোরফা সম্পত্তি। সিএস খতিয়ানে যে সকল ব্যক্তিদের কোরফা সম্পত্তি রয়েছে তারা সিএস রায়তি স্থিতিবানের পারমিশন ছাড়া, অনুমতি ছাড়া যারা যে সকল সম্পত্তি বেচা বিক্রি করেছেন সেই সকল ব্যক্তিদের সম্পত্তির দলিল বাতিল হয়ে যাবে। অর্থাৎ আমি যে 14 শ্রেণীর দলিলের কথা বললাম, এই সকল দলিল আপনি টিকতে পারবেন না। এখন পরামর্শ হচ্ছে যে অনিবন্ধিত দলিলের কথা দিয়ে আমি একটু উদাহরণ দিই যে অনিবন্ধিত দলিল আপনি দলিল সম্পাদন করেছেন, আপনার দাতা স্বাক্ষর করেছে, শনাক্ত করে স্বাক্ষর করেছে, সাক্ষীরা স্বাক্ষর করেছে, আপনিও স্বাক্ষর করেছেন, কিন্তু দলিল রেজিস্ট্রি করা হয় নাই। আপনি দ্রুত যদি দাতা জীবিত থাকে তাহলে আপনি দ্রুত সেটি কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিতে হবে। আপনি যদি রেজিস্ট্রি করতে ব্যর্থ হন তাহলে এই দলিল আপনি দিয়ে সম্পত্তি ভোগ দখলে থাকলেও এই সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে। যারা ভুয়া খতিয়ান দাগ নাম্বার, যারা তাদের দলিল আপনি টাকা দিয়ে অর্থ দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু সেই দলিলে দাগ নাম্বার ঠিক নাই, খতিয়ান নাম্বার ঠিক নাই, মৌজা ঠিক নাই, আপনার যেই মৌজায় সম্পত্তি দিয়েছে সেই মৌজাই সেইখানে নাই, তাহলে এইগুলি দাতা জীবিত থাকতে যদি আপনি এগুলিরে মামলা মকদ্দমার মাধ্যমে গিয়ে যদি আপনি সংশোধন করেন, তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও আপনি এই সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা খাস খতিয়ান নিয়ে কাজ করেন, তারা খাস খতিয়ান সরাসরি জেলা প্রশাসকের কাছ থেকে আপনার 1 লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ নিয়ে আপনারা কিন্তু ভোগ দখল থাকতে পারেন। কিন্তু খাস খতিয়ান লিজ নেওয়ার যে শর্ত, সেই শর্ত অবশ্যই পালন করতে হবে। আপনারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, তাহলে হয়তো বা কিছুটা হলেও আপনারা বাঁচতে পারবেন বা আপনাদের সম্পত্তি আপনারা ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আইনগত দিক থেকে ব্যবস্থা না নিয়ে যদি চুপ করে বসে থাকেন, তাহলে 100% এই 14 শ্রেণীর জমির যে দলিল, এই দলিল আপনি কিন্তু টিকতে পারবেন না, সম্পত্তিও ছেড়ে দিতে হবে, মাঝখান থেকে আপনি হয়রানির শিকার হবেন। কোনো কোনো দলিলের জন্য, যেমন জবরদখলকারী যার কোনো কাগজপত্র থাকবে না, এমন আছে। এইখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ স্পষ্ট করে বলা আছে যে এই সকল অপরাধ সংঘটিত হলে সরকার বা আইনগত দিক থেকে সে জরিমানাও হতে পারে, তার শাস্তির বিধানও হতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সেজন্যই আমাদের এই ভিডিও দিয়ে আপনাদেরকে সচেতন করা যে আপনারা অন্ততপক্ষে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে টাইম টু টাইম যে নির্দেশনা আসতেছে, এই নির্দেশনার মাধ্যমে সচেতন করা যে এই সকল সম্পত্তি যাদের কাছে আছে, যাদের দলিল আছে, তারা একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা আইনগত দিক থেকে যদি ব্যবস্থা নেন, তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন বলে আমি মনে করি। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।